বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের সামনে সকালবেলা। আর দেখো সকালবেলা তোমাদের দাদাভাই আর আমি একটু হাঁটতে বেরিয়েছি। আমি হালকা একটু রেডি হয়ে নিয়েছি, ভাবলাম যে দুজনে একটু হেঁটে আসি আর সকালের এই সুন্দর পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব, তাই চলে এসেছি মাঠে। আর এই দিকের রাস্তা দিয়ে হাঁটতে এসেছিলাম, তা মাঠটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো সবজি ক্ষেত, এই যে লাউ হয়েছে একটু দেখে নাও। আর চারদিকে এখনো কুয়াশা কুয়াশা রয়েছে, এখনো পুরোপুরি রোদটা ওঠেনি। আর সেই মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করব, খুবই ভালো লাগবে তোমাদের দেখতে। তা চলো আমিও দেখি, তোমরাও দেখো, সাথে থাকো। আর এইদিকে দেখো কত পুঁইশাক গাছ, কত সুন্দর। আর সাইড দিয়ে বেগুন গাছও আছে। এই দিকটায় আসা হয় না কোনোদিনও, তাই ভাবলাম যে একটু আসি। আর তোমাদের একটা স্পেশাল জায়গা দেখাবো, সেটা হলো কাশবন। কাশবনে চলে এসেছি, সামনেই কাশবন, চলো ওখানে গিয়ে খুব আনন্দ হবে, প্রচুর মজা হবে, চলে আসি। আর এইদিকে দেখো কত কুমড়ো গাছও হয়েছে, আর গাছগুলো সব মরে যাচ্ছে, অনেকদিন হয়েছে তো। এই যে কুমড়ো ফুলও হয়েছে, কতটা কুমড়ো ফুল। বন্ধুরা দেখো কত সুন্দর মানে মিষ্টি একটা সকাল। এই সকালে চলে এসেছি মাঠে, আর দেখো কত সুন্দর কুমড়ো ফুল। আমি কিন্তু যাওয়ার সময় দুটো নিয়ে যাব বড়া খাওয়ার জন্য, খুবই ভালো লাগবে। দেখেছো কত সুন্দর লাগছে ফুলগুলো। এই যে একটা ফুল, এই যে চাল কুমড়ো ফুল, খুবই ভালো লাগছে দেখতে। আর এইদিকেও সব আছে, দেখো একটু খুব ভালো লাগছে। এই যে এই যে পুরো নেহর পড়েছে একেবারে, এই যে ধান গাছে পুরো নেহর পড়েছে, আর চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, সবুজে ভরা, চারিটা দিক সবুজে ভরা, খুব ভালো লাগছে। আর সূর্য উঠেছে, সবে উঠছে, মিষ্টি রোদ, খুব সুন্দর লাগছে সকালে। আর একটুখানি আমি হাত দিয়ে নিই, এই নেহরটা আমার খুব ভালো লাগে। এই যে পুরো হাতটা পুরো ভিজে গেছে। আর এই দেখো কাশবন, কত সুন্দর। আমার বাড়ির পাশে যে এত সুন্দর কাশবন, তা আমি ভাবতেই পারিনি এত সুন্দর। তোমাদের সেদিন ভিডিওতে দেখিয়েছিলাম, আজকে পুরো সামনাসামনি কাছে নিয়ে এসে দেখালাম। খুবই ভালো লাগছে কাশবনটা, তোমরাও দেখো, সাথে আমিও দেখি। তা বন্ধুরা, আমি কিন্তু মানে এই গ্রাম বাংলাকে খুবই ভালোবাসি। আর এই গ্রাম বাংলায় মানে এত সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু আমাকে মুগ্ধ করে আর খুবই ভালো লাগে। এই যে সৌন্দর্য আশেপাশের, মানে তোমার দেখবে মন খারাপ হলেও কিন্তু এই পরিবেশে আসলে কিন্তু মনটা কিন্তু খুবই ভালো হয়ে যাবে। আর আমি এই দেশে জন্ম হয়ে আমি তো খুবই গর্বিত।
আর এই গ্রাম বাংলায় যে আমি থাকতে পারছি, গ্রাম বাংলায় আমি মানে আমার বাপের বাড়িও গ্রাম বাংলায়, বিয়েও হয়েছে গ্রাম বাংলায়। এই গ্রাম বাংলায় থেকে আমি খুবই গর্বিত নিজেকে মনে করি, আর এই দেশে জন্ম হয়েও নিজেকে খুব গর্বিত মনে করি। তা সকালের এই সুন্দর ওয়েদারে নিজেকে মানে এতটাই ভালো লাগছে তা কি বলবো। আর এই ওয়েদারে এসে আমার একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা তো মনেই পড়ছে, যেটা সে দেশের হয়ে যে কবিতাটা তিনি মানে কবিতা হোক গান, গানও বলে সবাই, এটা গানই হবে, সবাই যে বলে সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তা তোমরাও একটু শোনো, আমি অতটা ভালো পারি না, যেটুকানি পারি তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা শুনতে থাকো।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরেই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
নমস্কার, এইটুখানি জানি আমি, এইটুখানি বললাম। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু। আর দেখো কাশ বনের মানে ফুলের এগুলো সব হাতে লেগে যাচ্ছে। আর এই সুন্দর পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সাথে থাকো, আর একটু মানে দেখাই তোমাদেরকে, আশা করি তোমাদের ভালোই লাগবে। তা বন্ধুরা, মাঠ ঘোরা তো আমার হয়ে গেল। আর সকালে এসেছি, একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেই জন্য মাঠটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, আর সকালের পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা এবার বাড়ি যেতে হবে, বাড়িতে আবার কাজ আছে অনেক, তা বাড়ি যাই। তা বন্ধুরা, মাঠ ঘোরা তো হয়ে গেল সকালে, আর এই ফুলগুলো তোমাদের নিয়ে যাব আমি, হাজবেন্ড দিয়েছে, গিফট করেছে, আর নিয়ে যাব, ছেলে খেলা করবে, নিয়ে যাই। তা বাড়ি তো যে রাস্তায় চলে এসেছি, বাড়ি যাব এখন। তা আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই। আর তোমরা যদি এমন ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করে দিও ব্লগটা, আর খুব সাপোর্ট করো সবাই, আমাকে একটু সাপোর্ট করো। আর বেশি কিছু বললাম না, এখন সকাল, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং।